একটা অংশ হচ্ছে যে আমাদের যে এক্সিস্টিং যে কনস্টিটিউশনের বই আছে সেখানে আর্টিকেল এইট ওয়ান, সেখানে চারটা উপাদান আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে, যেখানে আছে আপনার সোশ্যালিজম, তারপর ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, যেটা সেকুলারিজম। তো এইখানে একটা কমন যেটা নন ডিসপিউটেড, এটা কারো কোনো ডান বাম সেন্টার কারোই আপত্তি নাই, সেটা হলো ডেমোক্রেসি। এটা আসলে গণতন্ত্র নিয়ে কারোই কোনো আপত্তি নেই। এখন বাকি তিনটা একটা একটা করে বলি। এই নতুন প্রস্তাবনায় বলা হয়েছে যে আমাদের যে গ্লোরিয়াস প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে, মহান স্বাধীনতার যে ঘোষণাপত্র আছে, এপ্রিল মাসে মেহেরপুরে বৈদ্যনাথতলায় পাঠ করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল বাংলাদেশ নামক একটা রাষ্ট্র গঠিত হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে। তো এই তিনটা উপাদান এই নতুন যে কমিশনের প্রস্তাবনায় আছে, এই তিনটা আছে, সাম্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র। এবং তারা অরিজিনালি যে প্রস্তাব দিয়েছিলেন সংবিধান সংস্কার কমিশন, সেখানে বহুত্ববাদ ছিল। তো এখন বিভিন্ন রাজনৈতিক দল তাদের মত দিয়েছে, রিজার্ভেশন দিয়েছে, আমরাও আমাদের মতো করে বলেছি বলেছি যে বাংলাদেশের যে আপামর এই জনপদের মানুষ যে ধর্মীয় ধর্মীয় যে যে লালনের জায়গাটা, পালনে গাফিলতি থাকলেও কিন্তু আমরা লালন বা ভালোবাসার জায়গাটা আমাদের কিন্তু একটা খুব sensitivity, high degree of sensitivity আছে আমাদের।
আছে, লালন করতে পারি,
আমরা খুব মানে ধর্মীয় প্রশ্নে আমরা খুব মায়াময়।
আপোষহীন
তো ওই জায়গায় আমরা মনে করেছি যে তাওহিদের সাথে এই ধর্মপ্রাণ মানুষ হয়তো গুলিয়ে ফেলবে কিনা, কারণ বাংলা যদি আমরা প্লুরালিজমকে বাংলা যদি বলি তাহলে আসলে বহুত্ববাদ দাঁড়িয়ে যায়। তো এখন তাওহিদের প্রশ্নে আসলে একত্ববাদের আবার বহুবচন বহুত্ববাদ পাশে হয়ে যায় কিনা, এই একটা আশঙ্কার জায়গা ছিল। তো আমরা বলেছিলাম যদি আপনারা এটাকে রাখতেই চান তাহলে বহুত্ববাদ বাংলায় না লিখে যেটা করতে পারেন, প্লুরালিজম আপনারা ইংরেজিতেই বাংলার মতো করে লিখতে পারেন, অথবা যদি বাংলা আপনাদেরকে লিখতেই হয় তাহলে আরেকটা ত সংযুক্ত করে বহুতত্ত্ববাদ লিখে কোনোভাবে মিনিমাইজ করা যায় কিনা। বাট সুখের বিষয় হচ্ছে যে বেশিরভাগ রাজনৈতিক দল আসলে এই বহুত্ববাদের বিষয়টাই রাজি হয় নাই, তাদের রিজার্ভেশন শুরু করেছে। এই জন্য কমিশন ওটাকে পুরো ড্রপ আউট করে দিয়েছে। তা এখন অবশিষ্ট থাকলো কি, যে অবশিষ্ট থাকলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, যেটা নন ডিসপিউটেড। আরেকটা এই জাতীয় ঐক্যমত্য কমিশনে যে আমাদের ধর্মীয় সম্প্রীতির যে একটা বিবেচনা আছে, ধর্মীয় সম্প্রীতি এবং মূল্যবোধের জায়গা, এই জায়গাটাকে, এই কনসেপ্টটাকে ইনক্লুড করার জন্য বলা হয়েছে এবং মোটামুটি সবাই একমত হয়েছে।
দলগুলো
দেখুন মানে ডান ডান বাম মিডল সবাই তো আসলে ধর্মের পালনের প্রশ্নে তো আসলে যে যা ধর্মের সম্প্রীতির প্রশ্নে তো আমরা সবাই একমত, এখানে আসলে ডিসপিউট করার কোনো পলিটিক্যাল কারেজ নাই এবং এটা এটা যৌক্তিকতাও নাই আসলে। তো এই জন্য যেটা সর্বশেষ দাঁড়িয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় সম্প্রীতি, এই কয়েকটা জিনিস এখন হয়েছে। এখন একটা মৌলিক সংকট আছে, সেটা হচ্ছে যেমনটা বলছিলাম যে আর্টিকেল এইট ওয়ানে অনুচ্ছেদ আটের একে যে চারটা উপাদান আছে, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। প্রশ্ন হচ্ছে যে এই যে নতুন পাঁচটা এলিমেন্ট মোটামুটি সবাই ঐক্যমত্য পোষণ করলো, এই পাঁচটা উপাদান কি এক্সিস্টিং চারটা উপাদান উপাদান কি আসলে প্রতিস্থাপন করবে, না পাঁচ আর চার মিলিয়ে নয় হবে? মানে আগের উপাদানের আসলে ভাগ্য কি হবে, প্রতিস্থাপিত হবে না এই পাঁচ আর চার চার মিলে সমন্বিত হবে? এই প্রশ্নের উত্তর পাওয়া ডিফিকাল্ট। যে জাতীয় ঐক্যমত্য কমিশন যেটা করেছে, ইনিশিয়ালি আমরা যেটা বুঝতে পেরেছি যে আমরা যে বিভিন্ন সংস্কার কমিশন ছিল, এটা মূলত আসলে এই প্রস্তাবনাটা ছিল সংবিধান সংস্কার কমিশনের অরিজিনাল প্রস্তাব ছিল। তো আমরা আমাদের বোঝাপড়া ছিল এবং কমিশন অনেকটা স্বীকারও করেছে বলতে পারেন। কমিশনের ইন্টেনশন ছিল যেটা আসলে সাবস্টিটিউট হবে, সাপ্লিমেন্টারি নয়, এটা পরিবর্তক হবে, পরিপূরক নয়। মানে এই পুরো প্রসেসে আসলে এরকম একটা ভাবনাই ছিল। কিন্তু দেখা যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনে বিভিন্ন ঘরানার রাজনৈতিক দলের বিভিন্ন রকম কথাবার্তা আছে, কারণ ওখানে তো যারা ধর্মপন্থী রাজনৈতিক দল তারা তো আসলে ধর্মনিরপেক্ষ বা নিরপেক্ষতাবাদের প্রশ্নে তাদের একটা আপত্তি আছে। আবার যারা একটু উদারপন্থী সেকুলার পলিটিক্যাল পার্টিজ, এই অর্থে উদার বলছি, তো তারা তো আবার ধর্ম নিরপেক্ষতাবাদকে রাখার সপক্ষে অনেক যুক্তি দিচ্ছেন। এই যে একটা দ্বান্দ্বিক জায়গাটা, এটার জন্য একটা পর্যায়ে কমিশন এমন করে দিয়েছে আসলে যে সংবিধানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় মূল্যবোধ এবং সম্প্রীতি এগুলো সন্নিবেশিত থাকবে, উল্লেখিত থাকবে, এরকম একটা। এখন এটা উল্লেখিত থাকবে, এটা প্রতিস্থাপিত হবে না পরিপূরক হবে, এটার আসলে ফায়সালা আমরা এখনো জানি না। তবে যেটা বোঝা যাচ্ছে যে পরবর্তী পার্লামেন্ট বা কোনো পার্টি যদি এটা পরবর্তীতে তাদের পলিটিক্যাল এজেন্ডা আকারে এটা আনতে চায়, এটার ভাগ্য আসলে পরবর্তী পার্লামেন্টই নির্ধারণ করবে।
দেশের number one trading app U F T ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।